আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে সকাল সকাল আমার বড় ছেলে পরীক্ষা দিতে চলে যাচ্ছে। আপু সুন্দরভাবে দিও সব, হ্যাঁ সব লিখো কিন্তু। এই যে আমার বড় ছেলে যাচ্ছে পরীক্ষা দিতে, সবাই দোয়া করবেন। আজকে আবার ঈদের পরে ওর এক্সাম শুরু হলো, দুইটা দিছিল আগে, আজকে আবার আর একটা। আব্বু দেখে যাও। আর ওই গ্লাসটা খুলে দিছে নাকি, অন্ধকার অন্ধকার। তো যাই হোক, মিশন চলে যাচ্ছে। এখন বাজে কয়টা? প্রায় 10টা। আর মাহিনের পরীক্ষা 11টা থেকে, মাহিন বের হবে মনে হয় 10:45টায়। যাই হোক, অ্যাজ ইউজুয়াল লাইফ আজকে থেকে আবার শুরু হলো, মানে ঈদের পর পর থেকে শুরু হয়ে গেছে। তারপর আজকে আবার যেহেতু এক্সাম শুরু হয়ে গেল, এর জন্য টেনশনটা আরেকটু বেশি। এই বাচ্চা কাচ্চারও, বাচ্চা কাচ্চার মারও সাথে। আগে তো নিয়ে যাওয়ার ঝামেলাটা ছিল, এখন তো বড় হয়ে গেছে, ঝামেলাটা কমে গেছে। এই আর আকাশের অবস্থা খুবই খারাপ, যেমনি গরম তেমনি মেঘ দিয়ে ভর্তি। তবে টেনশন নাই, আজকে আমার চাদর টাদর খুব একটা নাই, হালকা কাপড় চোপড় আছে, হয়ে যাবে, টেনশনের কোনো কারণ নাই। প্রতিদিন তো আর আবহাওয়া একরকম থাকবে না। আর রুটি খাওয়ার চ্যাপ্টার ক্লোজ করে দিছি অলরেডি, নাস্তা করা শেষ। মাহিন নাস্তা করছে, আমি নাস্তা করছি, অধরা নাস্তা করছে, কিন্তু মিশন নাস্তা করবে না। মিশন পরীক্ষা থাকলে বা ক্লাস থাকলে সকালবেলা কিছু খেয়ে যায় না, এসে খায়। আর আজকে রান্না হবে হলো যে অধরা বেগম, কি কাটিস লতি, হাই বল, হাই বল।
হ্যাঁ।
যে অধরা হাই বললো, অধরা রান্না করবে হলো লতি আর লতা যাই বলি। লাইট this নাই কেন শয়তান, আমার অন্ধকার আসে। লতি বলি আর লতা বলি, সেটা দিয়ে চিংড়ি মাছ, সাথে রান্না করবে চিকেন আর হলো গরুর গোস। এই দুইটা জিনিস ভিজায় নেওয়া হয়েছে। অধরার হলো ভাগনার বিয়ে, সে 2 দিন ছুটিতে যাবে, তাই না অধরা? 2 দিনের ছুটিতে যাবে, এই কারণে ওকে এত কিছু ভিজায় দেওয়া হয়েছে যে তাহলে রান্না করে যা। ছোট মানুষ এখন বিয়ে বলতেও পারতেছে না, তো বললাম যে না থাক, দুদিন না হয় ছুটি কাটায় আয়। এই হলো সকালবেলা সমাচার। আর যেটা বলতেছিলাম যে এখনো ডাইটিংয়েই আছি, সকালবেলা জাস্ট একটা রুটি খাইছি। আর মাহিনও তো সেই আম্মুর দেখা দেখি সেও আবার সে ডাইটিং শুরু করে দিছে। সে মনে হয় জোর করে দুইটা রুটি খাওয়াইছি যে না তুমি দুইটা রুটি খাও, অসুবিধা নাই। এই হলো সকালবেলাটা শুরু করলাম, দেখা যাক এখন কি হয়। আজকে আর একটু পরিকল্পনা আছে, দেখি ফুলফিল করতে পারি কিনা। আজকে আবার অধরা আসতে একটু দেরি করছে, আমারও ঘুম, মানে ও দেরি করলে আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, দুইটা জিনিস মানে পাশাপাশি হয়ে যায়। এই হলো অবস্থা। সেই সাথে গাছে পানি দেওয়ার কথা একদম মনে নাই, 2 দিন মনে হয় টানা গাছে পানি দেই নাই। গাছগুলো কেমন যেন মরা মরা হয়েছে। এই যে গাছ মরা মরা হয়েছে ব্যাপারটা তা না, মানে পানি দেওয়া হয় না, সেটার যে একটা কষ্ট গাছের, এটা বোঝা যাচ্ছে। তো ভাবলাম যে এখন গাছগুলোতে পানি দিয়ে দিব, আর মানে ঘর বাড়িগুলো গোছায় নিব, অধরা একটু রেডি করে ফেলুক, তারপর আবার রান্নাঘরে চলে আসবো, এরকম। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠলে মনে হয় যে একদম কি বলবো, ঘুম তো লেট নাইট ঘুমাই, সকালবেলা যদি একটু তাড়াতাড়ি উঠি প্রচন্ড পরিমাণে টায়ার্ড লাগে, চা না খাওয়া পর্যন্ত। অলরেডি চা কিন্তু খেয়েও নিছি, তারপরে আমার কেমন যেন লাগতেছে, ভালো লাগতেছে না। একটু সময় লাগবে, দেখা যাবে আধা ঘন্টা কাজ করলে মেশিন আবার চালু হয়ে যায়, এরকম মনে হয়। তো না হয় শুরু করে নেই আজকে।
তারপর চলে আসলাম বারান্দার গাছগুলো দেখতে। বারান্দার গাছগুলোতে না বেশ কয়েকদিন হলো পানি দেওয়ার কথা মনে থাকে না, একদিন দিলে আর একদিন দেই না এরকম। আর এই যে মাহিনে মানে ম্যাডাম যে গাছটা দিছে মাহিনের ম্যাম, খুব গাছটা সুন্দর হয়েছে। আমি খুব চিন্তা করতেছিলাম যে গাছটা মনে হয় হবে না, গাছটা এত সুন্দর ছিল কাটা কাটা, কিন্তু আমার খুব চিন্তা মানে হচ্ছিল যে হবেই না মনে হয়, আমার হাতের গাছ এমনি হতে চায় না। তারপরে দেখলাম যে না মাশাআল্লাহ হয়ে গেছে। আর এই যে সবগুলো গাছই নতুন নতুন একদম পাতা গজাচ্ছে, দেখতে খুব ভালো লাগতেছে। তো ভাবলাম যে আজকে যেহেতু মেঘলা মেঘলা, তাহলে না হয় একটু পানি দিয়ে দেই। গাছ আরও লাগাতে ইচ্ছা করে, কিন্তু এই যে মানে ভালো হতে চায় না দেখে না মানে খুব একটা মানে আর লাগাই না। তারপরেও ইচ্ছা আছে যে মাহিনের বারান্দাটা ভর্তি করে লাগায় ফেলবো, এরকম ভালোই লাগে, খারাপ লাগে না। আর সাথে পাখি দিলে আরেকটু ভালো লাগতো, তা ভাবি যে না থাক, একটুকু না হয় থাকুক, আবার বাড়তি ঝামেলা। যাচ্ছে মাহিন পরীক্ষা দিতে। মাহিন ঠিক মতো পরীক্ষা দিও, হ্যাঁ?
আচ্ছা, আর আপনারা আসলে আমার জন্য দোয়া করবেন, ভাইয়ার জন্য দোয়া করবেন।
তোমার ভাইয়ার জন্য? তাই?
হ্যাঁ।
আচ্ছা, তোমার ভাইয়া তো কম কথা বলে, এই জন্য ভাইয়ার দোয়া তুমি চেয়ে নিলে। আচ্ছা ঠিক আছে, তুমি সাবধানে আসো আব্বু, হ্যাঁ? আর অটো ধরবা কিন্তু। দেখো আজকে সিঁড়ি ঘরে কত অন্ধকার। পানি নিলা না পানি?
না, লাগবে না।
তাহলে তুমি একটা পানি কিনে নিও, ড্রিঙ্কস কিনে নিও, একটু পানি খেয়ে যাবা।
না না, দরকার লাগে না।
আচ্ছা ঠিক আছে,
পরীক্ষার মধ্যে পানি খাই না। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। লিফট ধরছো?
দোষী।
এই যে মাহিনকেও বিদায় দিয়ে দিলাম। এটা কিন্তু খোলা, কিন্তু তারপরেও আজকে সিঁড়ি ঘরটা কেমন যেন অন্ধকার লাগতেছে।
অন্ধকার।
ঠিক আছে আব্বু, আল্লাহ হাফেজ। হ্যাঁ, ফিয়ামানিল্লাহ।
আচ্ছা, দোয়া করো আম্মু।
তারপরে যে রান্নাঘরে মানে চিকেনটা উঠাই দিতে হবে, এর জন্য পেঁয়াজ ভেজে নেওয়া হচ্ছে। আর এই যে আমার মাহিনের রুমের কিন্তু এই অবস্থা, তার আজকে পরীক্ষা, মাথা ঠিক নাই, পুরা রুমটা কিন্তু যেভাবে করে চলে গেছে। এই হলো আমার ছোট ছেলের অবস্থা। বড় ছেলেটা এত এলোমেলো করে না যদিও, এরকম। তো যাই হোক, সেখান থেকে এসে যে চিকেনটা উঠায় দেওয়া হয়েছে অলরেডি। কেন যেন ইদানিং মানে উঠায় দেওয়ার পরে মনে হয় যে মানে ফ্রাই প্যানটা মনে হয় ছোট হয়ে গেছে। তো ভাবলাম যে না, এটাতেই না হয় থাকুক, দেখা যাক। আর এই পাশের চুলায় দেওয়া হয়েছে গরুর গোস্ত, এটাও মোটামুটি মানে কষানো এখনও হয় নাই। তো ভাবলাম যে না, মানে আজকে যেহেতু লতি কাটবে, তোকে বললাম যে দুটা উঠায় নিয়ে তারপর না হয় তুই শেষ কর। এই হলো অবস্থা। আর প্রচণ্ড পরিমাণে গরম, গরমের কিন্তু কোনো কমতি নাই, এত গরম তা বলার মতো না, প্রচণ্ড পরিমাণে গরম। আর এই যে মশলা খেতে তো সবাই নিষেধ করে, ডাক্তাররাও নিষেধ করে, কিন্তু গোস বলেন চিকেন বলেন এগুলোতে আসলে মশলা ছাড়া চিন্তাই করা যায় না, একদম মানে প্রশ্নই আসে না। আর এই যে রান্নাঘরের বাজে অবস্থা, যাই হোক ঠিকঠাক হয়ে যাবে। আর এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, ভাগ্যিস আজকে কাপড় চোপড় দেই নেই, দিলে তো কিচ্ছু শুকাইতো না। এই যে একদম ঝুম বৃষ্টি নেমে গেছে, মাহিন মনে হয় অলরেডি ভিজেই গেল নাকি আল্লাহ জানে, এত সুন্দর বৃষ্টি মনে হয় ভিজে। আর এই যে আমার সামনের ছাদ বাগানটা এত সুন্দর লাগতেছে দেখতে, মনে হচ্ছে ধুয়ে যাচ্ছে সব কিছু, মাশাল্লাহ। বৃষ্টিরও দরকার, গরম গরম করলে তো আর হবে না। এই হঠাৎ করে বৃষ্টিটা না মনে হয় নেমে গেল। আজকে আমার এক ওয়াশিং মেশিন কাপড় ছিল, ভাগ্যিস দেই নাই, দিলে তো মানে ইয়া হয়ে যেত।
সর্বনাশ হয়ে যেত, কারণ আমার ভেজা কাপড় তুলতে একদম ভাল লাগে না। আর এই যে ছাদ বাগানটা কি সুন্দর করে করছে, মানে খুব মানে লোকটা পরিশ্রম করে। যাই হোক, ওই যে মাছ ভিজায় রাখছে রীতিমতো, এটা তার একদম সবসময় মনে হয় করে। বৃষ্টি দেখলে আমি এটা খেয়াল করি। এই আর এই যে আকাশের অবস্থা এরকম, আজকে একদম দিন ভালো হওয়ার মনে হয় কোনো সম্ভাবনা আছে বলে আমার মনে হচ্ছে না। তবে মানে এটার জন্য চিন্তা হচ্ছে দুই ছেলেই বৃষ্টি থাকলেও তারা ভিজে রওনা দেবে, কেউ ভাববে না যে না বৃষ্টি আছে এখন না হয় রওনা না দেই।
করে করে অধরা সময় দিতেছি, কারণ লতি কাটতে কাটতে তো মানুষ বুড়ি হয়ে যায়, এটাই স্বাভাবিক, তাই না রে অধরা? আল্লাহ।
না বাঁচলে আবার খাইতে ভালো লাগে।
আর অধরা হলো বিয়েতে যাবে দেখে অধরা একদম বেজায় খুশি, সে হলুদের শাড়ি কিনছে। শাড়ি কিনছিস কি কালার রে? তোর প্রেশার কুকারে সব দে, তোর সাক্ষাৎকার এখন নেওয়া যাইতেছে না।
কাঁচা হলুদ।
কাঁচা হলুদ, ও এখন না সব আবার টিয়া পরে, বেগুনি পরে, আকাশি পরে, আর তুই কাঁচা হলুদ কিনছিস, ভালোই করছিস, তুই সুন্দর মানুষ পরলে ভালো লাগবে। আর কি কিনছিস? চুড়ি কিনছিস?
হ্যাঁ হ্যাঁ, হলুদ চুড়ি, মালার সেট।
আচ্ছা ছবি this. ও অধরার ভাগ্যের বিয়ে, অধরা একদম খুশিতে আত্মহারা। তারপর সব আত্মীয় স্বজন দেশ থেকে আসছে, হলুদের শাড়ি কিনে দিছে, এইগুলো সব গল্প করতেছে। আমি কিন্তু অধরার পাশেই বসে আছি, কিন্তু ক্যামেরায় দেখা যাচ্ছে না, এত গরম, সবসময় ক্যামেরার সামনে আসলে আসা যায় না। আর এই যে আমার প্রেশার কুকার শীষ দিচ্ছে, অধরা তো অলরেডি রান্না উঠায় দিছে, কারণ ওর আজকে খুব তাড়া আছে। এই যে প্রেশার কুকার মনে হয় আর দুইটা শীষ হবে না। আর চিকেনটা এখানে লাইট মশলায়, কালকে তো আমি গতকাল না পরশু দিন আমি মশলা বেশি দিয়ে ফেলছিলাম মরিচের গুঁড়াটা, কারণ আমার ডায়েট চার্টে মরিচের গুঁড়া একদম নিষেধ, তারপরে ব্রয়লার মুরগিতে না দিলে হয় না, এই জন্য একটু দেওয়া। এটা প্রায় মানে শেষের দিকেই, মনে হয় যে অধরা এঁটে যাবে, কিন্তু মানে উঠায় দিলে ছোট হয় তাই না, জায়গা একটু কম লাগে। আর বলিস না, আমার কাছে ছোট ফ্রাই প্যান সবচেয়ে ভাল লাগে, নন স্টিকের সবকিছু আমার কাছে বড় না ভাল লাগে না, মনে হয় ছোট হলে ভাল লাগবে। আচ্ছা তোকে আর একটা বের করে দিব না, আছে, টেনশন করিস না। এই তো এক চুলায় আছে চিকেন, আর এক চুলায় গরুর গোশ, আর এই যে লতি কোটা হয়ে গেলে চিংড়ি মাছটা উঠায় দেওয়া হবে ইনশাল্লাহ। আর চুলার অবস্থা এইটা ব্যাপার না, ঠিক হয়ে যাবে।
বেলা বেজে গেছে প্রায় 11:30 12টা। আমার তো ওই যে মানে ডায়েটিং চার্টে কিছু না কিছু খাবারের সময় চলে আসছে, তো ভাবলাম যে একটা আপেল কেটে অধরার সাথে একটু গল্প করি। আর অধরাকে বলতেছে তুইও একটু নে, কারণ লতি কাটতেছে, লতি কাটতে কাটতে তো বুড়ি হয়ে যাবে, তো একটু যদি সময় না দেওয়া যায় তাহলে কি আর হয়। তো ভাবলাম যে তাহলে আমিও না হয় খাই, আর ওকে বলতেছি তুইও খা একটু। এই আমি কিন্তু সাধারণত ও আমার আর একটা খালা আসে, এদের সাথে গল্প করে অনেকটা হালকা হই, ওদের কথা শুনি, এই ওদের আনন্দ বেদনাগুলো শুনতে খুব ভালোই লাগে। ওদের চাওয়াগুলো অনেক ছোট ছোট, কিন্তু প্রত্যাশাগুলো অনেক বেশি। আর এই যে আমার রান্নাঘরের অবস্থা, আর এই যে আমার আর একটা খালা এসেছিলো, সেও কিন্তু অলরেডি এরকম বের হয়ে যাচ্ছে। তখন আর আমার ক্যামেরা অন করা হয়েছিল না, এটা আমার আর একটা খালা, সে কাজ করে এইমাত্র আবার চলে গেল।
তো এইমাত্র আমার রুমা খালা যে ওটা চলে গেল, ওইটা হলো আমার রুটি বানায় খালা, ভাজি করে আর ঘর মুছে দিয়ে যায়। যাই হোক, ওই খালাটা আমার বাসায় অনেক দিন, অনেক দিন মানে অনেক বছর, সরি প্রায় 5-6 বছর হবে। অনেক ভালো আমার ওই খালাটাও। এই অধরা তো নতুন আসছে, বাট ওই খালাটা অনেক বছর, 5, 6, 7 বছর তো মনে হয় হবেই এরকম। তো যাই হোক, রান্না বান্না সব অলমোস্ট ডান, জাস্ট ছেলেদের জন্য অপেক্ষা করতেছি, ওরা আসলেই গোসলে চলে যাবো। ঘরটারও মোটামুটি সব গোছানো হয়ে গেছে। তো চলো আজকে একটু দেখি কি কি রান্না করলাম। আজকে একদম রান্না করা হয়েছে, কালকে মিনিমাম কালকের মনে, পরশুদিন লাগে টুকিটাকি কিছু করে নিব, পরশুদিন অধরা আসবে না। এই যে অন্ধকার লাগতেছে, আমি তো লাইটটা বন্ধ করে দিছি। এই তো দেখা যাক আজকে কি কি রান্না করলাম, একটু দেখাই দিই। তো রান্নাঘরটা মোটামুটি ক্লিন করা হয়েছে, খুব বেশি না, হালকার উপরে, কারণ আজকে দুজনেরই ব্যস্ততা অনেক বেশি ছিল।
তবে যে আমার রান্না
অধরা তো যে আমার বাসায় লতি টতি কাটতে ওর দেরি হয়ে গেছিল, এই ওরও তাড়াহুড়া ছিল, আবার এই খালারও আজকে তো বুধবার, ওনার একটু কাজ থাকে, ওনারও ব্যস্ততা। তো যাই হোক, আজকে রান্না করে দিয়ে গেছে হলো, এখানে আছে গরুর গোশত, জাস্ট কোরবানির গোশত, আর এখানে আছে হলো চিকেন মাহিনের জন্য। মাহিন তো চিকেন ছাড়া একদমই তার চলবে না, লাগবেই। এখানে আছে লতি দিয়ে চিংড়ি মাছ, একদম টকটকে ঝাল হয়েছে মনে হয়, অধরা মনে হয় কি করছে আল্লাহ জানে। আর এখানে আছে সকালবেলার আলু ভাজি, আলু আর বেগুন ভাজি সরি। আর এখানে আছে হলো ভাত। এই হলো একদম মানে আগামীকাল সকাল পর্যন্ত যদি বেঁচে থাকি রান্না নিয়ে আর কোনো টেনশন নাই। ও সাথে ডালও ফ্রিজে রান্না করা আছে। আমি তো ডাল ওই একদিন রান্না করলে, কারণ আমি তো সিলিন্ডার গ্যাস, আমি দেখা যায় যে 2 দিন দুইটা বক্সে রেখে দেই, তাহলে আর অসুবিধা হয় না, কারণ মুসুরের ডাল বেশি ডাল দিয়ে মানে জাল দিলে ভাল লাগে না, এই কারণে আমি দেখা যায় দুইটা বক্সে রেখে দিলে সেক্ষেত্রে সুবিধা হয়। এই তো যে রান্না বান্না অলমোস্ট ডান হয়ে গেছে। মিশন তো যাওয়ার সময় খেয়ে যায় না, এর জন্য ওর জন্য আমার খুব চিন্তা হয়, খুব চিন্তা হয়, কিছুতেই আমার এই পাজি ছেলেটা খেয়ে যাবে না। এই যে এক্সাম চলতেছে, একদম না খেয়ে গেছে। এই আর বড় ছোট ছেলে যে, ও তো নিয়ম মতো চলে, ও আমাকে কোনো প্যারা দেয় না। এই আমি তো বলি যে না, ও আমার ছেলে না, মনে হয় মেয়ে, এরকম কোনো রকমই আনা। খেতে বললে আম্মু টেনশন করব, বলবে যে না। আমি কিন্তু যে খাবারগুলো সব সময় যেভাবে একদম গুছিয়ে গুছিয়ে রেখে দেই, তাহলে হয় কি সুবিধা হয় যে মানে দেখতেও ভাল লাগে, জায়গা অল্প, মানে খারাপ লাগে না। আর দেখা যায় যে ইয়া করে রাখলে সেক্ষেত্রে আবার এই যে অধরা তাড়াতাড়ি করে চলে গেছে, এই জায়গাগুলো ক্লিন করে না, এগুলোই আমার দেখা যাবে যে চোখের সামনে পড়তে থাকবে, কোথাও কিছু মানে দেখা যাওয়া যাবে না আমার, দেখলেই সেটা আমার একদম মানে খুব খারাপ লাগবে। আমি গ্রামের মানুষের মতো সবসময় চুলার উপর থেকেই সবসময় দেখা যায় যে হাঁড়ি পাতিল একদম ক্লিন করে নামাই, বাট ওই যে ও আসলে দুজন একসাথে ঢোকা যায় না, এই কারণে এই যে পরিষ্কার করে ফেললাম। আমার কাছে আবার এখানে একটু কিছু ভরে রাখলে ভাল লাগে না। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে সবকিছু অলমোস্ট ডান, এখন জাস্ট গোসলে যাব, ছেলেদের জন্য অপেক্ষা করতেছি। ও ঘর বাড়ি তো দেখালাম না, এই যে ঘর বাড়ি সব গোছানো শেষ। এই যে আমার বেডরুমটা গোছায় নিছি। কি করব, কিচ্ছু করার নাই। যারা বলবে প্রতিদিন একরকম দেখায়, আমি তো আর প্রতিদিন বাসা চেঞ্জ করতে পারবো না, রুম চেঞ্জ করতে পারবো না। আর আমি অনেক বড় লোক মানুষ না যে আমি একদম 7 দিন পর পর ফার্নিচার চেঞ্জ করব, 7 দিন পর পর সব চেঞ্জ করব। এই তবে করবো ইনশাল্লাহ, একদিন সবকিছুই আবার দেখা যাবে যে চেঞ্জ করে ফেলছি। এই যে আমার রুমটা আমি গোছায় ফেলছি।
তারপরে আসবো হলো আমার ডাইনিংয়ে। এই যে ডাইনিংটাও মোটামুটি গোছানো শেষ। ইউটিউবার বলে কথা, সেলফি স্টিক মানে সবসময় হাতের নাগালে রাখতে হয়, কিছু করার থাকে না। এই যে আমার ডাইনিংটা, মাহিনের রুমটা একদম ঝকঝকে চকচকে করে খালা একদম সুন্দর করে মুছে দিয়ে গেছে। সব রুমই গোছানো। এই যত কিছুই করি তারপরেও মনে হয় কি যেন হয় নাই, কি যেন হয় নাই। আজকে যে কাপড় দেওয়া হয় নাই, আজকে হলো সাধারণত এই যে যত পাপোশ টাপোশ আছে, যত মানে রান্নাঘরে ন্যাকড়া ট্যাকড়া আছে সব দিয়ে দিব। এই যে এই রুমটা গোছানো হয়ে গেছে একদম। আমার মনে হয় কি জানলা যদি খাওয়া দাওয়া না দিত সবচেয়ে ভালো হইতো। সারাদিন আমি ঘর বাড়ি গোছায় গোছায় রেখে দিতাম, কোনো এলোমেলো হইতো না। এই যে একটু অন্ধকার লাগবে, লাইট দিলে কিন্তু ঠিক হয়ে যাবে। কিন্তু অফ ক্যামেরায় কিন্তু বেশ আলো, কারণ আমার বাসাটা তো চতুর্দিকে খোলা, কোনো দিকেই বন্ধ না। তারপরে যে মিশন তো এই রুমে আপাতত থাকে, মিশনের রুমটা এই যে গোছায় ফেলছি একদম ঝকঝকে চকচকে করে। মিশনের রুমে চাদরটা একদম মানে ময়লা হয় না, এই কারণে চেঞ্জ করতেছি না আর। এই যে বারান্দা থেকে একদম বললাম না যে অফ ক্যামেরায় প্রচন্ড আলো, মানে মিশন পড়তে বসলেও ও দেখা যায় জানালার পর্দাটা ক্লোজ করে ফেলে, বলে আম্মু এত আলো ভাল লাগে না, কিন্তু ক্যামেরাতে একটু অন্ধকার আসে। এই একটু ইগনোর করতে হবে কষ্ট করে। এই যেগুলো সব ড্রয়িং রুমটা একদম ঝকঝকে চকচকে করে গোছায় ফেলছি সুন্দর করে। আর এই যে এই ইয়াটা সেদিন আমি কিনছিলাম এখানে রাখার জন্য, ভালোই লাগতেছে। এটা আমি অনেকদিন দেখছি কমন, তারপরে কিনতেছিলাম না, সেদিন আবার হঠাৎ করে ভাবলাম যে না একটু নিয়ে যাই, তা খারাপ লাগতেছে না। এখানকার শোপিসগুলো চেঞ্জ করব ইনশাল্লাহ। ড্রয়িং রুমটা একঘেয়েমি একঘেয়েমি আমার কাছেও লাগতেছে, কিন্তু একটু চেঞ্জ করতে সময় লাগতেছে, করে ফেলবো। আর এই যে ড্রয়িং রুমটাও গুছায় ফেলছি, পুরা বাসাটা খালা সুন্দরভাবে মুছে দিছে। আর হলো এই যে এখান থেকে পরিবেশটা কিন্তু এরকম, মানে আজকে বৃষ্টিটা নেমে মানে কেমন যেন একটু বৈরী আবহাওয়া হয়ে গেল, বাতাসটা থেমে গেল। এই তো সবকিছুই দেখালাম, খাওয়া দেখানো আর সম্ভব না, কারণ একদম মানে আমি দুপুরবেলা সচেতনভাবে কিচ্ছু খাবো না, আমার প্রচন্ড গরম আর টায়ার্ড লাগতেছে। এখন গোসল টোসল করে জাস্ট ওদেরকে একটু খাবার দিয়ে আমি শুয়ে পড়বো। দেখা যাক, আবার দেখা হবে বিকালে ইনশাল্লাহ।
এটা বিকালবেলা আসরের নামাজের পর এসে আসছে বাসায় জিম থেকে, তো বলতেছে আপু চা খাবো। সে তো দুপুরবেলা ভাত খায় না, প্রচণ্ড পরিমাণে এত ডায়েটিং করে তা বলার মতন। অনেক বকাবকি করলাম, সে ভাত খাবে না। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি না হয় চা বানায় দিচ্ছি। তা নামাজ পড়ে চলে আসছি, তা ভাবলাম যে দুইটা ফ্রুটস কেটে দেই, তা আপেল দুইটা কেটে দিচ্ছি। আর ভাবলাম যে চাটা না হয় করেই দেই, আমি আর একটু পরে করতাম, কিন্তু বলতেছে আপু চা খেতে ইচ্ছা করতেছে। হঠাৎ করে আজকেও আসছে, মানে আসার কথা ছিল না। তো ভাবলাম যে না তাহলে আর দেরি না করি। আর আমার ক্যামেরাটা কিন্তু ধরে আছে পার্থ না, আমাকে অনেক হেল্প করতেছে।
এই সে বেজায় খুশি খালামণিকে হেল্প করতে পেরে। তো এই যে বললাম যে তোমার আম্মুকে না হয় মানে চাটা দিয়ে আসো, সে চা বানাবে। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি না হয় রেডি করে দিই, তুমি নিয়ে যাও। এইটা ও তো যে আম্মা বাসায় নাই, আমার আম্মা বাসায় না থাকলে এশারও ভাল লাগে না, প্রার্থনারও ভাল লাগে না, বুঝি। এই কারণে দেখা যায় যে হঠাৎ করে করে চলে আসে। এই বলতেছে আম্মা যে কবে আসবে আর ভাল লাগতেছে না। তো বললাম যে এই তো আর 2-3টা দিন একটু কষ্ট করো, এই ছোটো মেয়ে বলে কথা, একটু তো খারাপ লাগেই। আর আমি তো আর সবসময় কাছে থাকি না, এই কারণে আমার ব্যাপারটা আলাদা। আর ওর একটু আম্মা না থাকলে বেশ খারাপ লাগে, সেটাই বলতেছিল। আর এই যে রেডি করে দিলাম, প্রার্থনা বলতেছে খালামণি আমি নিয়ে যাই। তো বললাম যে আচ্ছা তুমি তোমার মাকে দাও, আমি না হয় চাটা রেডি করে নিয়ে আসি। এই যে আমি চা রেডি করে ফেলছি অলরেডি। এই মাহিন মানে সিগন্যাল দিয়ে দিছে মসজিদ থেকে এসেই, সে বলতেছে আম্মু চা বানাও নাই। এই তা আমরা সবাই চালাবার, এটা আর বলে লাভ নাই, মানে মা, খালা, ভাগনা, ভাগ্নি যারা আছে সবাই, না সরি প্রার্থনাও তো চা পছন্দ করে না আমার ছেলেদের মতো, প্রার্থনা চা খাইই না, আমি ভুল বললাম। এই আমার দুই ছেলে আর আমরাই চার জন্য খুব বেশি পাগল। এই সময়টা চা না হলে মনে হয় হয়ই না। তো ভাবলাম যে না, চাটা না হয় শেষ করে আবার সন্ধ্যার পর বের হইতে হবে হাঁটতে, আমাকেও মানে হাঁটাহাঁটির মধ্যেই থাকতে হবে, এই আর উপায় নাই। এসা বেশ ওজন কমায় ফেলছে। তো এই যে দু বোন চা নিয়ে বসছি, গল্প সল্প করতেছি। এই সেই সাথে মানে প্রার্থনা ক্যামেরা ধরে আছে, সে খুব খুশি আমাদেরকে ভিডিও করতে মানে পেরে। তো ভাবলাম যে চা খাই আর দুই বোন একটু গল্প করি। এসা বলতেছে আপু দেরি করবো না, একটু পরেই চলে যাব। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, চাটা না হয় এখন আগে শেষ করো। যে মাহিনও চা খাচ্ছে ডাইনিংয়ে। তবে আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।